আসসালামু আলাইকুম। চলে এসেছি সবগুলো আজকে কোর্স নিয়ে, একদম হচ্ছে পার্টি ওয়্যার ঈদের জন্য, গ্লাস ওয়ার্ক করা, সিকোয়েন্স সুতার কাজ করা, একেবারে যারা হচ্ছে সামারে লিলেনের কিছু পড়তে চাচ্ছেন তাদের জন্য। সো আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। দেখাচ্ছি সোয়াগ হেরিটেজ থেকে, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, সব হচ্ছে একাত্তর লেভেল ছয়। ভিডিওর স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া থাকবে, এই দুটি নাম্বারে যোগাযোগ করবেন। এটা দেখেন, দেখতে পাচ্ছেন ফ্যাব্রিক্সটা দেখেন, কটনের মধ্যে এই জায়গায় সিকোয়েন্স করা, লেস করা।
কটনের
ওকে, এটা হচ্ছে পাজামাটা, ঠিক আছে। কালার দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে যে যে কালারগুলো আছে। এটা হচ্ছে পাজামা, এটা দেখেন, এটা হচ্ছে পাজামা, এটা দেখেন স্কাই কালারের মধ্যে, এই যে দেখেন। সো খুবই সুন্দর ছিল। সাইজ কি ছিল ভাই এগুলোর?
ফ্রি সাইজ হবে।
আচ্ছা, ফ্রি সাইজ। প্রাইস থাকবে এই ডিজাইনটার চারশো পঞ্চাশ।
প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা,
ওকে, দেখেন এটা আবার হচ্ছে গ্লাস ওয়ার্কের মধ্যে লং একটা শার্ট, শার্টটার লংও কিন্তু বেশ আছে। দেখেছেন গ্লাসগুলো গুলো কত গ্লেজি। আচ্ছা, এটার সাথে পেয়ে যাবেন প্যান্ট, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলো কালার, এটা হচ্ছে প্যান্ট, এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে।
সেম প্রাইস
প্রাইস চারশো পঞ্চাশ। দেখেন এটা ইয়েলো কালারের মধ্যে হালকা এরকম পান পাতার মতো ছাপা, বডিতে সিকোয়েন্স এবং সুতার কাজ। পাজামা, এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে পাজামা, চমৎকার একটা কালার দেখতে পাচ্ছেন পাজামা। এটা দেখেন সিভিট কালার, এটা হচ্ছে পাজামা, দাম থাকছে চারশো পঞ্চাশ। এইটা দেখেন, এই জায়গাটায় গ্লাস ওয়ার্ক করা, এখানেও কিন্তু গ্লাস ওয়ার্ক। শার্টটা হচ্ছে লং শার্ট, শর্ট শার্ট না কিন্তু, যারা লং প্যাটার্নের শার্ট পছন্দ করেন তাদের জন্য। পুরাটা ওপেন বাটন পাজামা, এটা দেখেন, ওকে, এটা দেখেন, এটা দেখেন, সুন্দর একটা গ্রিন কালার পাজামা, বাহ খুব সুন্দর কিন্তু। আজকের সব কোর্সগুলো মাত্র পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকায়, আনবিলিভেবল প্রাইসে টু পিস প্যান্ট এটা। এখন কিছু লিলেনের দেখাই, দেখেন, ঠিক আছে। এটার সাথে পেয়ে যাচ্ছেন প্যান্ট, দেখেন প্লাজো প্যান্ট, এই যে দেখেন ঢিলে ঢালা হবে, গরমে পরে আরাম পাবেন কিন্তু। এগুলো ফ্রি সাইজ, চল্লিশ বিয়াল্লিশ মিনিমাম হয়ে যাবে,
চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন।
চুয়াল্লিশ পর্যন্ত হবে। আচ্ছা, প্যান্ট। এটা দেখেন কি সুন্দর, দেখেছেন? এটার বডিটাও বড় মনে হচ্ছে কিন্তু। শার্ট সামারে কিন্তু লিলেনের শার্টগুলো আপুরা অনেক পছন্দ করেন। ওকে, আর এই লিলেনের শার্টগুলোর প্রাইস হবে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
ঠিক, এটা থাকছে প্যান্ট। এটা দেখেন কালারটা কত চমৎকার এবং এত আরামদায়ক লিলেন ফ্যাব্রিক্স। দেখেন প্যান্ট, এটা এটা দেখেন। ওকে, প্যান্ট এটা দেখেন খুব সুন্দর একটা ফ্যাব্রিক। এটা দেখেন প্যান্ট, এইটা দেখেন। ওকে, লিলেনের মধ্যেই কিন্তু দেখাচ্ছি। বডি হয়ে যাবে সর্বোচ্চ ফর্টি ফোর পর্যন্ত পড়তে পারবেন। এই যে দেখেন, দাম থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
এটা দেখেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে নিচে রাউন্ড থাকবে, পুরোটা ওপেন বাটন থাকবে। এটা থাকছে প্যান্ট। এটা দেখেন সুন্দর কালার, এটাও প্যান্ট ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, ব্লুটারই আরেকটা কালার। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট পেয়ে যাচ্ছেন। গরমের একদম আরাম এগুলো। বড় বডি কিন্তু, ফ্যাব্রিক্সও ভালো, অরিজিনাল চায়নার মধ্যে, বডিও বড়। এটা হচ্ছে প্যান্ট, খুব সুন্দর একটা কালার, খুবই সুইট। এটা দেখেন স্কাই কালার, ব্ল্যাকের সাথে স্কাই। এটা থাকছে প্যান্ট, দাম থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা। এখন দেখাবো আমরা সিঙ্গেল লং শার্ট, দুই পাশে পকেট দেয়া। অনেকে আছে শার্ট শর্ট পছন্দ করেন না, একটু লং হলে পরতে ভালো হয়। এই যে দেখেন, ওকে, কালারগুলো কি কি আছে দেখিয়ে দিই। এই যে দেখেন কালার। ওকে, প্রাইস থাকবে লং শার্টের চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা দেখেন, এটাও একটা শার্ট অল ওভার কাজ করা, দেখতে পাচ্ছেন, শার্ট স্টাইল টপস, ঠিক আছে? এটা শার্ট স্টাইল টপস। কালার দেখেন, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে সেম চারশো পঞ্চাশ টাকা।
সেম প্রাইস পঞ্চাশ।
সোয়াগ হেরিটেজ ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, সব হচ্ছে একাত্তর লিফটের ছয়। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।